চরমোনাই কেন জামাত জোট ছাড়ল? চরমোনাই একপাক্ষিক প্রচারণা চালিয়ে পার পেল না। জামাত অবশেষে জাতির উদ্দেশ্যে আসল রহস্য ফাঁস করে দিল। দর্শক, খবর, উচ্চাকাঙ্ক্ষায় জোট ছেড়েছে ইসলামী আন্দোলন, জামাত ইসলামী। এর মানে চরমোনাই যে প্রোপাগান্ডাগুলো ছড়াচ্ছে যে তারা ইসলামিক নীতি আদর্শ প্রশ্নে জোট ছেড়েছে, এটা তো মামুনুল হকই চরমোনাই এই প্রোপাগান্ডা খেয়ে দিয়েছেন। তো জামাতের কি ডেভিয়েশন? যে শরিয়া আইন মানি না, শরিয়া আইন থেকে বের হয়ে গেলাম, প্রচলিত আইনে দেশ চালাবো। তো এই শরিয়া আইন থেকে জামাত বিচ্যুত হয়ে গেছে, এই যে প্রোপাগান্ডা, এটা যে মিথ্যা, এটা মামুনুল হকই চরমোনাইকে দোলাই দিয়ে ঠান্ডা করে দিয়েছে। তাহলে চরমোনাই কেন জোট ছেড়েছে? দর্শক, স্পষ্ট করে জামাত বলেছে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা। রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা কি? মানে বেশি চায়, বেশি সিট চায়। উপরে উপরে বলে ইসলামী নীতি আদর্শের প্রশ্নে আমরা জোট ছেড়েছি, মিথ্যা কথা। আসল কথা হচ্ছে যে বেশি সিট দাও, আমাকে বেশি ক্ষমতা দাও। ক্ষমতার লোভ, ক্ষমতার লোভ কত প্রকার ও কি কি, হালুয়া রুটির লোভ কত প্রকার ও কি কি, এই চরমোনাইকে দেখলে বোঝা যায়। আর ফলে যে আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। সামান্য অযৌক্তিক কয়েকটা সিটের কারণে আপনারা একটা ইসলামপন্থীদের একটা মহা একটা ঐক্য ভেঙে দিলেন, পুরো জাতি আপনাদেরকে সিসি করছে আর বলছেন ইসলামী নীতি আদর্শ। না, ইসলামী নীতি আদর্শ না, প্রশ্ন হচ্ছে পলিটিক্যাল অ্যাম্বিশন। কি অ্যাম্বিশন? তাও জনগণের স্বার্থে যদি কোনো সুস্থ ধারার অ্যাম্বিশন হয়ে থাকে, ভালো অ্যাম্বিশন হয়ে থাকে, that would be different. But here ambition is অযৌক্তিকভাবে দুই চারটা সিট বেশি দাও। যদি এরকম যে না তাদের প্রার্থীকে দিলে তারা জিতে আসতে পারে, তাদের কোয়ালিটি আছে, তাদের সে বেজ রয়েছে, হ্যাঁ এককভাবে জিতে আসবে তা না, জামাতের সহায়তায় জিতে আসবে সেরকমও নাই। 3% ভোট, আপনি 51% ভোট পেয়ে জিতে আসতে চান, আবার আপনি চান অনেকগুলো, কেন? এটা তো হতে পারে না। তো দর্শক, এই জায়গায় ইসলামী নীতি আদর্শের যে ব্যাখ্যা চরমোনাই হাজির করেছে ওটা যে ভুয়া, আসল ঘটনা, আসল রহস্য যে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার মানে বেশি সিট দাও, এটা জামাত ফাঁস করে দিল। অতএব চরমোনাইকে চিনে রাখুন, তাদের যে ইসলামী নীতি আদর্শের কথা এটা ভুয়া। আসলে ক্ষমতার লোভই হচ্ছে তাদের কাছে মৌলিক প্রশ্ন।
শরিয়া আইন বা নীতিগত কারণে নয়, বরং রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা পূরণ না হওয়ায় জোট ছেড়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এমনটাই দাবি করেছে জামাত নেতা হামিদুর রহমান আজাদ। কেমন লাগে? মানে জামাত মানে চরমোনাই ভেবেছিল যে অতীতের মতো তারা সংবাদ সম্মেলন করে যা ইচ্ছা তা বলবে, জামাতকে কাঠগড়ায় দাঁড় করাবে, জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াবে। অথচ এতদিন জামাত তাদের কাছে ছিল ইসলামের মহান খাদেম, দিনী ভাই, ইসলামপন্থী, ইসলামী দল, পিওর ইসলামী দল, আহলে হক ইসলামী দল। এখন আকিদা খারাপের বয়ান শুরু হয়নি। এবার শীতের সিজনে তো বড় ওয়াজ মাহফিল হয় না, এই কারণে আকিদা খারাপের বয়ান শুরু হয়নি, কিন্তু হবে। যাদের আকিদা ঠিক নেই, এখন ইসলামী দল নয়। জামাত এবার কতটা স্মার্টলি খেলছে দেখেন। একদিকে তারা চরমোনাইকে জোটে আনতে সর্বোচ্চ চেষ্টা করছে, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে, ইভেন শেষ পর্যন্ত চরমোনাইয়ের জন্য অপেক্ষা করবে। এর মধ্য দিয়ে জামাতের যে সর্বোচ্চ আন্তরিকতা, সিনসিয়ারিটি, সেটা ইতিহাসের পাতায় স্থান হয়ে থাকবে। কারণ একটা জোট টিকিয়ে রাখার জন্যে জামাতের এত ত্যাগ, শেষ পর্যন্ত অপেক্ষা, এটা রেয়ার। অথচ একদম পিওরেস্ট ইসলামী দল হিসেবে এতদিন চরমোনাইয়ের কাছে ট্রিটমেন্ট পেত জামাত। চরমোনাই ভেবেছিল যে অতীতে যেরকম পার পেয়ে গেছি, যা ইচ্ছা তা বলতাম, জামাত অফিসিয়ালি কিছু বলতো না, জামাতের অ্যাক্টিভিস্টরা দুই চারজনের জবাব দিত, কিন্তু জামাত নেতারা কিছু বলতো না। তো ওইভাবে তো এবারও জামাত কিছু বলবে না। হামিদুর রহমান আজাদ, এহসানুল হক জোবায়ের থেকে শুরু করে জামাতের দায়িত্বশীল পর্যায়ের নেতারা, মানে তারাই সংগঠনের প্রতিনিধিত্ব করেন, তারা যেভাবে একের পর এক জবাব দিচ্ছেন। এর আগে এহসানুল হক জোবায়ের অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছেন, গাজী আতাউর রহমানের বক্তব্যের জবাব দিয়েছেন। আতাউর রহমান সাহেব যা বলছেন এগুলি সব মিথ্যা, জনমনে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য মিথ্যাচার করেছেন। এবার হামিদুর রহমান আজাদ আসল ঘটনা বলে দেন। এর আগে জামাত বলেছিল যে মিথ্যা কথা বলছে চরমোনাই বিভ্রান্তি সৃষ্টির জন্য, যে জামাত শরিয়া থেকে বিচ্যুত হয়ে গেছে, অমুক তমুক রাজনৈতিক তুচ্ছতাচ্ছিল্য করেছে, এগুলো সব মিথ্যা কথা, নম্বর ওয়ান। দ্বিতীয়, এবার হামিদুর রহমান আজাদ বলেছেন তাহলে কিসের জন্য জোট ছেড়েছে? আরে ভাই, জোট ছেড়েছে সিটের জন্য, এই যে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার জন্য জোট ছেড়েছে। রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার অর্থ কি? রাজনীতির উচ্চাকাঙ্ক্ষার অর্থ হচ্ছে আরো সিট দাও, আরো ক্ষমতা দাও, আরো হালুয়া দাও, আরো একটু রুটি দাও, আরো খাই। ফাও খেতে অভ্যস্ত, পরিশ্রম করে খেতে হবে, আপনি তো ফাও খেতে পারবেন না। পীর সাহেবদের এটা একটা সমস্যা, সারা জীবন ফাও খেতে খেতে হুজুরদের অনেকেরই এই সমস্যা আছে, পরিশ্রম করে ইনকাম করতে চায় না। ফ্রি হাদিয়া তোহফা পেলে একটা চাকরি করেন, একটা ব্যবসা করেন, একজনের 150 ভরি 200 ভরি সোনা, এগুলো বুঝি না আমরা। এইসব 200 ভরি স্বর্ণ কোথা থেকে এসেছে? কোনো মানুষ তার অর্নামেন্টের জন্য 200 ভরি 150 ভরি স্বর্ণ থাকে না। ওটা হচ্ছে পীর সাহেব যে হাদিয়ার টাকা পেয়েছেন, ওই হাদিয়ার টাকা দিয়ে বোন নামে স্বর্ণ কিনে তারপরে ভল্টে রেখেছেন। ট্যাক্স টুক্স দেওয়া লাগবে না, তেমন কিছু না, কিছু দেওয়া লাগবে, কিছু বিষয় আছে, কিন্তু নিজে তো বাঁচলেন। অথচ আবার ব্যাংকে টাকা জমা রেখেছি, ব্যাংক ওইটা থেকেও বাঁচলেন। এটা আসলে কি? এটা হচ্ছে ওই আমার ব্যাংকে এত টাকা আছে, ওইটা এড়ানোর জন্য এই কৌশল। আসলে কি ওই টাকা তার স্ত্রী, ওই এত স্বর্ণ তার স্ত্রীকে দিয়েছে? না, এত স্বর্ণ কেউ কাউকে দেয় না। আমরা এলিট ক্লাসে চলি, আমরা জানি যে একজন নারীর, তাও আবার পর্দানশীল নারীর, তার অর্নামেন্টের জন্য কত ভরি স্বর্ণ লাগে ভালোভাবে জানি, আমাদের অভিজ্ঞতা আছে, আমাদেরও স্ত্রী আছে, আমরাও কিনি স্বর্ণ। কিন্তু ওই যে পীর সাহেবদের স্বর্ণ, ওটা হচ্ছে হাদিয়ার টাকা, হাদিয়ার টাকা নিরাপদে রেখেছে যাতে দৃষ্টিকটু না হয়। তো ওই হাদিয়ার টাকা খেতে খেতে এখন নির্বাচনের আসনের সিটও হাদিয়া চাই। তারা যদি ব্যবসা করতো, পরিশ্রম করতো, যেমন আমির জামাত একজন ব্যবসায়ী, তার মেডিকেল কলেজ আছে, ক্লিনিক আছে, তার পরিবারের সবাই কষ্ট করে খায়, ডাক্তারি করে খায়, ডিউটি করতে হয়, রোগী দেখতে হয়, চেম্বার করতে হয়, এমনি এমনি হাদিয়ে তোফায় চলেন না। আমির জামাত কোটিপতি কেন? পরিশ্রম করেন, ব্যবসায়ী। তো ব্যবসা করলে পরিশ্রম করার অভ্যাস থাকলে এরকম ফাও সিট চাইতেন না। ভোট নাই 3%, সারা বাংলাদেশে এত বছর রাজনীতি করে একটা বেস তৈরি করতে পারেন না, একটা ঘাঁটি তৈরি করতে পারেন না যে এই আসনটা আমরা পাবোই, অথবা কোনোদিন সেকেন্ড হয়ে দেখাতে পারেন না যে এখানে সেকেন্ড হয়েছি, এবার ফার্স্ট আমাদেরকে দাও। আপনি আলোচনার টেবিলে জামাতের সাথে দর কষাকষিতে একটা যুক্তি দেখাতে পারছেন না, আর আপনি হাদিয়া তোহফার মতো অনেক অনেক চান, অনেক চান। এই হচ্ছে আপনাদের অ্যাম্বিশন। জামাত নেতৃত্বাধীন জোটের আসন সমঝোতা নিয়ে টানাপোড়েন ছিল দীর্ঘদিনের, এরপরে তারা বের হয়ে গেছে। তাহলে দর্শক, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা কি এবং সেটা কতটা ডেঞ্জারাস হতে পারে, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ঢাকতে কিভাবে ইসলামী আদর্শের কথা বলে বাস্তবতা আড়াল করতে চায়, আপনারা এখানে দেখুন। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিয়েছেন বিশিষ্ট কওমি আলেম, জনপ্রিয় দায়ী জনাব মুফতি আলী হাসান ওসামা।
দর্শক, তার কয়েক ঘন্টা আগেই রাজধানী ঢাকায় বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ চরমোনাই, যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত, চরমোনাইয়ের ওয়ার্ড সভাপতি থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী, এরা বেশ কয়েকজন চরমোনাই থেকে জামাত ইসলামীতে যোগ দিয়েছে। এখন মুফতি আলী হাসান ওসামার মতো জাতীয়ভাবে আলোচিত এবং জনপ্রিয় ব্যক্তির জামাত ইসলামীতে যোগদান, এটা বলা যায় হাজার হাজার লোক যোগ দিয়েছে। কারণ আলী হাসান ওসামা একজন ব্যক্তি, একটা ইনস্টিটিউশন, তিনি বড় একটা কওমি মাদ্রাসা চালান এবং তার অনেক ফ্যান বেজ রয়েছে, তার একটা আলাদা স্টাইল রয়েছে, তরুণ প্রজন্মের মধ্যে তার একটা সমর্থক বলয় রয়েছে। অতএব এতে বলা যায় যে চরমোনাই সহ বিভিন্ন দল থেকে মুফতি আলী হাসান ওসামা তিনি একটা দল করতেন, সেখান থেকে আলেম ওলামারা জামাত ইসলামীতে যোগদান করছে। এটা একটা দুর্দান্ত ঘটনা। এটা শুধু কোনো তাৎপর্যপূর্ণ ঘটনা নয়, এটা ইতিহাসের একটা মাইলফলক স্পর্শ। জামাত জোটের মধ্যে কল্যাণ, আল্লাহর রহমত, সবাই এখন জামাতের দিকে ছুটে আসছে। যারা জামাত জোট থেকে অন্যদিকে যাচ্ছে তার কপাল পোড়া, তারা একুল উকুল সব হারাবে। আমি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলছি, আমি শরীয়ত, জান্নাত, জাহান্নাম এগুলো থেকে বলছি না। জামাত কেন, বিএনপি করে এখন আওয়ামী লীগ করলেও অনেকে জান্নাতে যাবে, এটা আলাদা হিসাব। কিন্তু রাজনীতিতে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো জামাতকে কবুল করেছে। এমন এমন লোকজন জামাত ইসলামীতে আসছে যেটা কল্পনাও করা যেত না। চরমোনাইয়ের লোকজন জামাতে যোগ দিচ্ছে, বিখ্যাত বিখ্যাত কওমি আলেমরা। এমন আল্লাহ জামাতকে ডিফেন্ড করাচ্ছেন কার মাধ্যমে দেখেন। চরমোনাই অভিযোগ করলো জামাত শরিয়া থেকে দূরে সরে গেছে, শরিয়া আইন চায় না এখন আর। মামুনুল হক ডিফেন্ড করে বললেন যে না, এরকম কিছু না, জামাতের অবস্থান ঠিক আছে। আপনি চিন্তা করছেন, দেওবন্দ, সেমি দেওবন্দীদের দেওবন্দিরা জবাব দেয় জামাতকে ডিফেন্ড করতে, এবং অনলাইনে মাঠে ময়দানে জামাতকে ডিফেন্ড করে কারা? তারা জামাত না। যেমন আমি ডিফেন্ড করি, আমি কি জামাত? না, কোনো কাগজে কলমে কোথাও আমার নাম নেই। তো দর্শক, এই জায়গায় এটাকে দুর্দান্ত ঘটনা বলতে হবে। এটার অনেক তাত্ত্বিক দিক রয়েছে এবং জামাত যে ক্ষমতা আসবে তার একটা আলামত। মুফতি আলী হাসান ওসামার জামাতের যোগদানের তাৎপর্য, ফজিলত বয়ান করব এই আলোচনায়। দর্শক, প্রথম কথা হচ্ছে, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক, আমার বন্ধু, আমার সাথে প্রায় বলেন যে ভাই, জামাতে তো আলেম সংকট।
জামাতে তো বড় কোনো আলেম ওলামা নেই। আমরাও বলি যে জামাতে কোনো আলেম নেই, বিশেষ করে জামাতের নির্বাহী পরিষদে কোনো আলেম নেই। যারা আছেন এরা অ্যাজ ইউজুয়াল, বরং নির্বাহী পরিষদে যারা আলেম আছেন, আমি নাম বললাম না, তাদের চাইতে যারা নন আলেম তারা অনেকে ভালো দার্স দিতে পারেন, কিন্তু কেতাবি আলেম, মুহাক্কিক আলেম, মানে গবেষক আলেম বলতে যা বোঝায়, এরা কিন্তু জামাত ইসলামীতে আসলে কেউ নেই। একসময় ছিল মাওলানা AKM Yusuf, আল্লামা সাইদিও যে আহামরি বিরাট মুহাক্কিক আলেম ছিলেন তা না, তিনি বক্তা ছিলেন, কিন্তু আল্লামা সাইদির উস্তাজ, আল্লামা সাইদির চেয়ে তো বড় আলেম মাওলানা AKM Yusuf ছিলেন জামাতের নির্বাহী পরিষদে। জামাতের গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিলেন সৈয়দ কামাল উদ্দিন জাফরি, যার কাছ থেকে আল্লামা সাইদি নিজে এলেম হাসিল করতেন। এরকম আরো বাচ্চু রাজাকার হিসেবে পরিচিত আবুল কালাম আজাদ মাওলানা ফরিদপুরের জবরদস্ত আলেম ছিলেন, কিন্তু এখন এরকম কেউ নাই। কিন্তু জামাত হকের পথে আছে বলে এই ত্রুটিগুলো বা এই সীমাবদ্ধতাগুলো আল্লাহ ওভারকাম করবেন, এটা আল্লাহর প্ল্যান। তা আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ওই বন্ধুকে বলতাম, ভাই এটা কিছু না, রাজনৈতিকভাবে জামাত সফল হতে পারলে সবচেয়ে বড় আলেমরা জামাতই করবে, কওমি আলেমরাই করবে, সুন্নি আলেমরাও করবে, আহলে হাদিস আলেমরাও করবে। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে সফল ছিল, যেভাবে ক্ষমতায় ছিল, আওয়ামী লীগে কি আলেমের অভাব ছিল? সবচেয়ে বড় আলেমরা তো আওয়ামী লীগ করতো। যেমন ফরিদউদ্দিন মাসুদের চাইতে বড় কোনো কওমি আলেম আছে বাংলাদেশে? খতিব রুহুল আমিনের চাইতে বড় কোনো কওমি আলেম আছে? কওমি আলেমদের মধ্যে একদম উজ্জ্বল নক্ষত্র ফরিদউদ্দিন মাসুদ এবং এলেমের দিক থেকে খতিব রুহুল আমিন। খতিব রুহুল আমিনের শান কি বুঝেন? আল্লামা শামসুল হক ফরিদপুরের সন্তান এবং উলুমুল বাহার, জ্ঞানের সাগর বলা যায়। তা আওয়ামী লীগের মতো একটা দল পলিটিক্যালি সফল হয়ে যদি তাদের আলেমের অভাব না থাকে, তা জামাতের মতো একটা ধর্মভিত্তিক দলে আলেমের অভাব থাকবে, এটা হতেই পারে না। এটা অটো পূরণ হয়ে যাবে। আর জামাতের কাজ আলেম তৈরি করা না। অনেকে বলছেন, এই কিছুদিন আগে আমাকে বলছেন যে ভাই জামাত পত্রিকা বানানোর চেষ্টা করেছে, পারুক আর না পারুক, 5 আগস্টের পর বিশ্ববিদ্যালয় ভিসি বা নানান জায়গায় খুব গুরুত্ব দিয়েছে, কিন্তু ছাত্র সংসদ মানে আলেম তৈরিতে তো কোনো গুরুত্ব দেয় নাই। তারা বড় বড় করে একটা কওমি মাদ্রাসা খুলতো বা এরকম মহা উদ্যোগ নিত যে অনেক বড় বড় আলেম তৈরি হবে। আমি বলছি না, এটা জামাতের কাজ, দরকার নেই।